অবশেষে গাজায় বইতে শুরু করেছে শান্তির সুবাতাস। ট্রাম্পের ইশারায় গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান থামানোর ঘোষণা, স্বাগত জানালো জাতিসংঘ। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি ভারতীয় সেনাপ্রধানের, নতুন করে বাগযুদ্ধ শুরুর শঙ্কা। সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে যেতে চায় পাকিস্তান, ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা ইসলামাবাদের। ইরানে ঢুকছে একের পর এক রাশিয়ান কার্গো, পাল্টা সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে ফের সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। আগে ভাগেই জানা গেল দু হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজান মাস শুরুর সময়। উনিশ ফেব্রুয়ারি থেকে আরব আমিরাতে রোজা শুরু হতে পারে বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা।
দীর্ঘদিন ধরে গাজার চলমান ইসরায়েলি আগ্রাসনে নিল নতুন মোড়। ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে কিছু বিষয়ে রাজি হয় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন। এরপরই আসে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী অভিযান থামানোর ঘোষণা। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সেনা পরিচালিত আর্মি রেডিও। রেডিও সামরিক সংবাদদাতা ডরেন কাদোস জানিয়েছেন, রাজনৈতিক মহল সেনাবাহিনীকে যুদ্ধ কার্যক্রম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনার এবং কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। এর মানে আপাতত গাজা সিটি দখলের পরিকল্পনা বন্ধ থাকছে। এর আগে ট্রাম্প ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে তার প্রস্তাব মেনে নিতে রোববার পর্যন্ত কঠোর সময়সীমা বেঁধে দিয়েছিল। তিনি সতর্ক করে বলেছিলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে ফিলিস্তিনি সংগঠনটি রাজি না হলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর পরপরই ঘোষণা আসে যে তারা সব জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত, তবে কিছু শর্ত নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে বলে জানায় তারা। এদিকে শনিবার নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে তারা। এতে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, বাহাত্তর ঘন্টার মধ্যে বিশ জন জীবিত জিম্মির মুক্তি এবং মৃতদের দেহাবশেষ হস্তান্তরের কথা বলা হয়েছে। বিনিময়ে ইসরায়েলও গাজায় শত শত বন্দীকে ছেড়ে দেবে। জাতিসংঘ ও আঞ্চলিক শক্তিগুলো যুদ্ধবিরতি আহ্বান জানালেও কার্যকর পদক্ষেপে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রই অগ্রণী ভূমিকা নিল। এখন প্রশ্ন থেকে যাচ্ছে যে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের আংশিক সম্মতি কি আলোচনার পথ প্রশস্ত করবে, নাকি আবারও নতুন অচলাবস্থার জন্ম দেবে? Fatema Fateh Jan, Jugantor news.
Russia, Ukraine, Iran, Israel কিংবা আমেরিকা, ভেনেজুয়েলার ভূরাজনীতির দাবার ছক যখন একের পর এক সংঘাতে দুলছে, ঠিক সেই সময় বিস্ফোরক মন্তব্য করে বসলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। শুক্রবার রাজস্থানের অনুপগড়ে সেনাঘাঁটিতে তিনি পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি রাষ্ট্রীয় মদদে সন্ত্রাসবাদ বন্ধ না হয় তবে পাকিস্তান মানচিত্রে নিজেদের অবস্থান ধরে রাখতে পারবে না।
তিনি আরও জানান, অপারেশন সিঁদুর একে ভারত ধৈর্য দেখিয়েছিল, কিন্তু এবার সেই সংযম থাকবে না। সেনাপ্রধানের ভাষায়, আমরা এমন কিছু করব যাতে পাকিস্তানকেই ভাবতে হবে তারা মানচিত্রে থাকতে চায় নাকি হারিয়ে যেতে চায়। ভারতীয় সেনাপ্রধানের এই হুঁশিয়ারির আগেই বিমান বাহিনী প্রধান অমরপ্রীত সিং দাবি করেছিলেন, সম্প্রতি পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভারতীয় বাহিনী। আর এর পেছনের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে কাশ্মীরের পেহেলগামে পর্যটক হত্যাকাণ্ড, যেখানে ছাব্বিশ জন প্রাণ হারিয়েছিলেন। দুই হাজার আট সালের মুম্বাই হামলার পর এটি ছিল ভারতের সবচেয়ে ভয়াবহ হামলা। সন্ত্রাসবাদ নিয়ে দক্ষিণ এশিয়ায় দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে এখন নতুন করে উত্তেজনা দেখা দিচ্ছে।
মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান চাইছে সৌদি আরবের সঙ্গে হওয়া সামরিক চুক্তিটিকে আরও সম্প্রসারিত করতে, যার ফলে এটি পশ্চিমাদের মতো একটি শক্তিশালী সামরিক জোটে রূপ নিতে পারে। এমন এক উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গেল শুক্রবার দেশটির পার্লামেন্টে বিভিন্ন বিষয়ে কথা বলার সময় এই সামরিক চুক্তির গুরুত্ব তুলে ধরেন ইসহাক দার। বলেন, সৌদি আরবের সঙ্গে তাদের সামরিক চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক আরব ও মুসলিম দেশ এই চুক্তির মতো সামরিক বোঝাপড়া করতে পাকিস্তানের প্রতি ইচ্ছা প্রকাশ করেছে। যদি এই সামরিক চুক্তিতে আরও অনেক দেশ যুক্ত হয়, তবে এটি নতুন ন্যাটোতে পরিণত হতে পারে বলে আশা প্রকাশ করেন ইসহাক দার। বলেন, আল্লাহ চাইলে পাকিস্তান সাতান্ন মুসলিম দেশকে নেতৃত্ব দেবে। পাকিস্তান মনে করছে এই চুক্তি দেশের সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। এ বিষয়ে ইসহাক দার বলেন, গত মে মাসে যখন ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে হামলা চালায় এবং দুই দেশের মধ্যে চার দিন ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, তখন যদি এই সামরিক চুক্তিটি কার্যকর থাকত, তাহলে পাকিস্তানে ভারতের এই হামলাটি সৌদি আরবের উপর হামলা হিসেবে বিবেচিত হতো। গত সতেরোই সেপ্টেম্বর সৌদির রাজধানী রিয়াদ দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক সামরিক চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির মূল কথা হল, এই দুই দেশের উপর অন্য কোনো দেশ যদি হামলা চালায়, তাহলে সেই হামলা উভয়ের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব কার্যত পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ছত্রছায়ার নিচে চলে এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে আনুষ্ঠানিকভাবে দুই দেশের কেউই জানায়নি যে হামলা হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে কিনা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
মধ্যপ্রাচ্যে হঠাৎ বেড়েছে মার্কিন সামরিক তৎপরতা। ভূমধ্য সাগরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড নোঙ্গরের প্রস্তুতি নিচ্ছে। যে কোনো ব্যালিস্টিক মিসাইল হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতেই এমন পদক্ষেপ বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ঠিক এই মুহূর্তেই ইরান ও রাশিয়া কার্যকর করেছে তাদের দীর্ঘ প্রতীক্ষিত কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি।
এমন পরিস্থিতির মধ্যে আবার বিভিন্ন বিমান ট্র্যাকার সাইটে দেখা যাচ্ছে রুশ সামরিক কার্গো বিমান একের পর এক ইরানের ভূমিতে নামছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এ যেন এক নিঃশব্দ যুদ্ধের প্রস্তুতি। আর এই সমীকরণ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে মনে হচ্ছে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভাগ্যকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। গেল বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়া রাশিয়া ইরান অংশীদারিত্ব সামরিক চুক্তিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ইতিহাসের এক কৌশলগত মাইলফলক। ভ্লাদিমির পুতিন ও মাসুদ পেজেশকিয়ানের স্বাক্ষরিত এই চুক্তিকে দুই জাতির পারস্পরিক আস্থার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। চুক্তির মূল ধারা অনুযায়ী উভয় দেশ যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় ও সামুদ্রিক নিরাপত্তায় কাজ করবে। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছে পরস্পরের বিরুদ্ধে কোনোভাবেই তাদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। একই সাথে অর্থনৈতিক ও আর্থিক সহযোগিতার নতুন দ্বারও খুলেছে এই জোট। বিশেষ করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে নিজেদের মধ্যে অর্থনৈতিক বোঝাপড়া আরও ঘনিষ্ঠ করা। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে নতুন রূপরেখা তৈরি করতে পারে। ওয়াশিংটন যখন ইসরায়েলের চারপাশে প্রতিরক্ষার জাল টানছে, তখন মস্কো তেহরানের ঘনিষ্ঠতা যেন মধ্যপ্রাচ্যের আকাশে নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, যেখানে হয়তো লুকিয়ে আছে এক সর্বাত্মক আঞ্চলিক সংঘাতের ছায়া, যা ইতিহাসে নতুন অগ্নিঝড়ের জন্ম দিতে পারে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
দু হাজার ছাব্বিশ সালে কবে থেকে শুরু হবে রমজান মাস? এক গবেষণায় উঠে এসেছে সেই চিত্র। আগামী বছর রমজান মাস শুরু হতে পারে উনিশ ফেব্রুয়ারি থেকে, এমনই তথ্য জানিয়েছে এমিরেটস অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রাথমিক জ্যোতির্বিজ্ঞানীরা। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভি। সেখানে বলা হয়, আগামী বছরের সতেরো ফেব্রুয়ারি আমিরাত সময় বিকেল চারটা এক মিনিটে রমজান মাসের সূচক নতুন চাঁদ উঠবে। তবে তা সূর্যাস্তের মাত্র এক মিনিট পরই অস্ত যাবে। এজন্য রমজান শুরু হবে উনিশ ফেব্রুয়ারি, এমনটাই অনুমান করা হচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত কমিটির পর্যবেক্ষণের উপর নির্ভরশীল। রমজানের শুরুতে আবুধাবিতে রোজার সময় হবে প্রায় বারো ঘন্টা ছেচল্লিশ মিনিট, যা মাসের শেষে বাড়বে তেরো ঘন্টা পঁচিশ মিনিটে। এ সময় দিনের দৈর্ঘ্য বাড়বে এগারো ঘন্টা বত্রিশ মিনিট থেকে বারো ঘন্টা বারো মিনিট পর্যন্ত। আর আরব আমিরাতে উনিশ ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হলে এর একদিন পর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিশ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে রোজা শুরু হতে পারে। সেই হিসেবে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হতে বাকি আর মাত্র চার মাস।